আসসালামু আলাইকুম। সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৪ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের ২০২৪ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই জরুরি নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে ডিসেম্বর মাসের ২ তারিখ, অর্থাৎ ২০২৫ সালের ডিসেম্বর মাসের ২ তারিখ। আজ ২০২৪ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আমরা নোটিশটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো এখনও যারা আপনারা ফর্ম ফিল আপের প্রক্রিয়াটি সম্পূর্ণ করেনি তারা কিন্তু অবশ্যই এই যে বিলম্ব ফি সহ ফর্ম ফিল আপের প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন, আর অবশ্যই সেটা কিন্তু নির্দিষ্ট সময়সীমার মধ্যেই। দেখুন, সময়সীমা বৃদ্ধি করা হয়েছে ২/১২/২০২৫ থেকে ৪/১২/২০২৫ পর্যন্ত এবং আপনাদের সোনালী সীমার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ হচ্ছে ৭/১২/২০২৫ পর্যন্ত, সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়সীমার মধ্যেই ফর্ম ফিল আপের প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন এবং এই মুহূর্তেই কিন্তু তৃতীয় বর্ষের পরীক্ষার প্রস্তুতি, জোরালো প্রস্তুতি নিতে থাকুন। ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।